জি ভিউয়ার্স, চিটাগাং ডোরভিলার পক্ষ থেকে এখানে শিরোনামের ভিত্তিতেই আলোচনা করতেছি যে আপনি কখন দরজার অর্ডারের প্ল্যান করবেন যাতে আপনি ভালো দরজাটা পেতে পারেন। দেখুন, একটা দরজায় অনেকগুলো কাজ থাকে, আর দরজা বানানোর আগেও এর আগে অনেক কাজ থাকে। একটা কাঠ সে গুণগত মানে জন্ম থেকেই ভালো, কিন্তু সরাসরি যদি কাঠ কেটে কাঁচা অবস্থায় দরজা বানানো হয় সেক্ষেত্রে অনেকগুলো সমস্যা হয়ে যায়। এই জন্য সেগুন কাঠ, এটা কাঠের ভিতরে খুবই ভালো মানের একটা কাঠ। মেহগনি কাঠের ভিতরে খুব ভালো ভালো কাঠ আছে সিজনিং ট্রিটমেন্ট করা, কিন্তু এগুলো দিয়ে দরজা তৈরি করতে গেলে একটা সময় লাগে এবং এগুলোর পিছনে কিছু সময় দিয়ে প্রসেস করতে হয় যাতে দরজাটা ভবিষ্যতের জন্য বেঁকে না যায়, ফেটে না যায়, এই বিষয়গুলো লক্ষ্য রাখার জন্য। তারপরও আবহাওয়ার কারণে আমাদের দেশে কাঠের কিছু পরিবর্তন হয়, যেটা আমরা সবাই জানি বা সেটা আমরা সবাই মেনেই চলি। কিন্তু যতটুকু সমস্যার সমাধান করা যায় সেই সমাধানের জন্য যতটুকু সময় দরকার, আপনি যদি সেই সময়টা বাজেট না রাখেন, শুধু টাকা দিয়েই আপনি ভালো জিনিস দরজার ক্ষেত্রে অন্ততপক্ষে চৌকাঠের ক্ষেত্রে আপনি পাবেন না। এক্ষেত্রে সময় একটা ফ্যাক্ট। আপনার যদি একটা দশতলা বাড়ি থাকে, আপনার দশতলা বাড়িতে যদি প্রত্যেকটা তিনটা করে ইউনিট থাকে, একটা ইউনিটে যদি আপনার 5টা দরজা প্রয়োজন হয়, তিনটা ইউনিটে আপনার 15টা দরজা, দশতলা বাড়িতে আপনার 150 দরজা। এই 150টা দরজার জন্য মিনিমাম আপনাকে 6 মাস আগে থেকে প্ল্যান করতে হবে। আপনি যদি মনে করেন যে যখনই বাসায় উঠবেন তার আগে গিয়ে দরজা কিনে নিয়ে আসবেন, তাহলে আপনি দরজা আবার দ্বিতীয়বার কিনে পরিবর্তন করাও লাগতে পারে, বাস্তবসম্মত বিষয়। তো আমরা যেহেতু এই ব্যবসা করি, আমরা আমাদের অভিজ্ঞতা থেকে আপনাদের সাথে কিছু বিষয়ে পরামর্শ করি যাতে আপনাদের টাকাগুলো দিয়ে আপনারা গুণগত মানসম্পন্ন দরজা পেতে পারেন। এর মাধ্যমে আমাদের ব্যবসায়ীদেরও একটা সুনাম হয়, সেই সুনামে আমাদের ব্যবসা বৃদ্ধি পায়। আমরাও তো আপনার ব্যবসা করে আপনাদের কাছে বিক্রি করে 2 টাকা রুজি করে সেই রুজি দিয়েই আমরা চলার চেষ্টা করি, সেটাই আমাদের আল্লাহ পাক নির্ধারণ করে রাখছেন, হালাল করছেন। কিন্তু আমরা চাই আমাদের পরিশ্রমটা সার্থক হোক। আপনারা যথেষ্ট সময় হাতে নিয়ে দরজা চৌকাঠ কিনতে আসেন এবং যাদের 100 দরজা 50টা দরজা প্রয়োজন, চৌকাঠ প্রয়োজন, তারা মিনিমাম হলেও 3 মাস আগে যোগাযোগ করবেন, এতে আপনার ভালো হবে। চট করে যে রেডিমেড কোনো জায়গা থেকে কিনে, আমাদের যত বড় দোকান দেখেন না কেন, আমাদের কিন্তু হাজার হাজার যেরকম সেল আছে, আবার হাজার হাজার রেডিও আছে। দেখা যায় যেগুলো অর্ডার থাকে সেই অনুযায়ী রেডি থাকে, আপনার দোকানে এসে দেখলে পরে মনে করেন এগুলো বুঝি এখনই নিয়ে যাওয়া যাবে। তো এভাবে না কিনে আপনি কাঠ প্রসেসিংয়ের যে সময়টা দরকার সেই সময়টা দিয়ে আপনি দরজা চৌকাঠ কিনে নেবেন, এতে আপনার দীর্ঘস্থায়ী হবে। বিল্ডিংটা তো একদিনের জন্য না, দরজাটাও যেন একদিনের জন্য না হয়। বিল্ডিং যতদিন থাকে আপনার দরজাও যেন যতদিন থাকে, সেই বিষয়ে যে কোনো পরামর্শের জন্য আমার সাথে সরাসরি কথা বলতে পারবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেখতেছেন একটাই, কখনো কল দিয়ে না পারলে ভিডিও শেষে দেখবেন হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে আপনি মেসেজ করে রাখবেন, আমি আপনাকে উত্তর দেব এবং একটা টাইম শিডিউল করে আপনার সাথে আলোচনাও করব, যাতে আপনি আমার থেকে দরজা চৌকাঠ না নিলেও আমাদের একটা অভিজ্ঞতা আপনার উপকৃত হয় এবং আপনি আমার এই অভিজ্ঞতার সুনামটা আপনি করেন। সবার কাছে আমার বিক্রি করতে হবে বিষয়টা এরকম না, আমি পারবো না সবাইকে দিতে। তো অনেকে ভিডিও দেখে দেশ বিদেশের বিভিন্ন জায়গা থেকে আমাদের কাছে আসেন, লোক পাঠান, অর্ডার দেন, আমরা আপনাদের অর্ডারের ভিত্তিতে সারা বাংলাদেশে কুরিয়ার করে দেই। আর আমার এখানে আসতে চাইলে ঢাকা মোহাম্মদপুর বছিলা, আমাকে ফোন দিয়ে অবশ্যই আসবেন ইনশাআল্লাহ। আপনাদের যে কোনো পরামর্শ আমি দিয়ে সহযোগিতা করব।